আমি হচ্ছে ভাবি, ও হচ্ছে দেবর।
আর আপনার নাম?
আমার নাম রিফানা আজিজ আখি।
রিফানা আজিজ আকি। এটা কি অন্যায় হয় নাই? তিনজনের নাম একজন নিয়েছে।
এটা ভালো নাম, আমার ডাক নাম হচ্ছে আখি।
আপনি একেবারে হতাশ করেন, তিনজনের নাম যদি একজনে নিয়ে নেয়, আপনি কি মনে করেন না এটা অন্যায় হয়েছে?
এটা এক্সেপশনাল।
হ্যাঁ, অবশ্যই অন্যায় হয়েছে।
এক্সেপশনালের জন্য কি আপনি তিনজনের নাম নিতে পারবেন?
না, এটা আমার নামই হচ্ছে রিফানা আজিজ আখি হচ্ছে ইয়াতে, মানে সার্টিফিকেটে।
আচ্ছা, আপনাদের দুজনের সম্পর্কটা কি?
আমার হচ্ছে, আমি হচ্ছে ভাবি, ও হচ্ছে দেবর, এটা হচ্ছে ওর ভাতিজা আর আমার মেয়ে।
কি সৌভাগ্য দেখেন, ভাইয়ের বউ নিয়ে আপনি পাশাপাশি দাঁড়ান, ভাইয়া কই?
হ্যাঁ আছে ভাই, ব্যস্ত মানুষ।
ও আচ্ছা, যাই হোক, আপনাদের ফ্যামিলিদের সাথে কথা বলে আসলে ভালো লাগতেছে। কখনো কি স্কুল লাইফে কিংবা কলেজ লাইফে পুরস্কার পেয়েছিলেন?
হ্যাঁ, পুরস্কার তো পাইছে।
সে সব সময় পায়, আমি পাই নাই ভাইয়া।
আপনি পেয়েছিলেন? পান নাই? আপনি ওনাকে একটু হেল্প করেন, আমি একটা ওনাকে পুরস্কার দিয়ে আজকে কক্সবাজার থেকে একটা হাসি মুখে বিদায় দিতে চাই। হ্যাঁ, তিনটা প্রশ্ন করব, আপনি হেল্প করতে পারেন। তিনটার মধ্যে দুইটা উত্তর দিতে পারলে কিন্তু পুরস্কার আছে।
ঠিক আছে, একটু সহজ করেন, একটু সহজ করেন।
কি সত্যি সহজ করবো?
অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, রাস্তায় চলার সময় যখন গাড়ি চলে না, রাস্তায় কতগুলো ছোট ছোট স্পিড ব্রেকার থাকে, একসাথে কয়টা থাকে ওই স্পিড ব্রেকারে?
হুম,
ছোট ছোট কতগুলা থাকে একসাথে?
এক এই ছোট ছোট, উম
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, কয়টা থাকে?
হ্যাঁ, ওই আমি বলি, উম, অনেক মানে ঢাকায় অনেকগুলোতে একটা থাকে।
বড়গুলা না, আমি ছোটগুলার কথা বলি।
ছোটগুলোর কথা বলছেন?
ছোটগুলা কিন্তু একাধিক থাকে, একাধিকের মধ্যে কয়টা?
হ্যাঁ একাধিক, হ্যাঁ একাধিকের মতো দ- দশটার নিচে না।
উত্তরটা একদম রং। আচ্ছা যাই হোক, খুব রিসেন্টলি একটা ঘটনা, বাংলাদেশে বিচারক হয়েছে আসামি, আবার আসামি হয়েছে শাসক। বলতে হবে ব্যক্তি দুটির নাম কি? একটু মাথা কাটাইলে কিন্তু বলতে পারবো, একদম সহজ উত্তর। বাংলাদেশে খুব রিসেন্টলি বিচারক হয়েছে আসামি, আসামি হয়েছে শাসক। বলতে হবে ব্যক্তি দুটির নাম।
বাংলাদেশে বিচারক হয়েছে আসামি আর শাসক হয়েছে বিচারক।
ভাবি ডক্টর ইউনূস, শেখ হাসিনা।
শেখ হাসিনা, ডক্টর ইউনূস।
উনি কিন্তু আসামি পর্যায়ে পড়ে নাই, এখন অপরাধী হয়েছে। অপরাধী থেকে আসামি হয়ে যায় তখনই যখন আদালত থেকে রায় আসে।
তাহলে ওই দুইটা ছেলে,
কোন ছেলে?
ওই যে আন্দোলন করে যে ইয়া হইলো, ওই যে পদ পেলো,
ওই যে কি হইল, নামটা বলতে হবে আপনার, কিন্তু একটা কিন্তু সঠিক হয়েছে, আরেকজনের নাম বলেন।
আমার কিন্তু মিনটা তো ঠিক হইছে
মিস্টেক হলে তো হচ্ছে না, নাম তো বলতেই হবে।
না তো
যাই হোক, পাস পাস করতেছি আমি, পারবেন। লেজ দিয়ে ভাত খায়,
খাই না, এটা জানি না।
বান্দর লেজ দিয়ে ভাত খায়।
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
কোনো প্রাণী লেজ দিয়ে ভাত খায় না।
খায়। আপনি নিজেও খান?
কই
খান, খাই না?
হাত দিয়ে খাই।
এমন একটা প্রাণী আছে তারা লেজ দিয়ে ভাত খায়।
আচ্ছা আমি নিজেও খাই, আগে এটার উত্তর আপনি দেন, তাহলে আমি আপনাকে গিফট দিব।
সত্যি সত্যি ভাইয়া, এই এইটা আমি কিন্তু গিফট নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান, স্পিকারটা আপনি, প্রশ্নটা আমার বলেন।
আমি কিভাবে লেজ দিয়ে ভাত খাই?
আপনি প্রশ্ন ওইটার উত্তর দিতে হচ্ছে।
হ্যাঁ
বাসায় মাছ রান্না করা হয়, মাছের লেজ কখনো খাওয়া হয়?
হ্যাঁ। না, লেজ পছন্দ না,
কেন? তার মানে আপনি কি প্রাণীর মধ্যে পড়েন না?
প্রাণীর মধ্যে পড়ি, কিন্তু আমার হাজবেন্ডও মাথার লেজ পছন্দ করে না, এর জন্য হচ্ছে বুয়াকে দিয়ে মাছ কাটায় লেজ আর মাথাটা দিয়ে দেই।
কিন্তু আমি প্রশ্নের মধ্যে বলেছি আপনি কি লেজ দিয়ে ভাত খান কিনা, আমি তো আপনাকে বলি না, আমি বলেছি কোন প্রাণী, মানুষ একটা প্রাণী, তার মানে প্রাণী, মানুষ তো লেজ দিয়ে ভাত খায়।
হ্যাঁ, কিন্তু আমি বলেছি যে আপনি আমাকে বলেছেন যে আপনিও লেজ দিয়ে ভাত খান, কিন্তু আমি তো লেজ খাই না।
হ্যাঁ, কিন্তু প্রাণী তো খায়, প্রাণীর
কিন্তু আমি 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 তো আপনি ফেসে গেছেন। আপনি বলছেন যে আমিও খাই, আমি বলছি আমি যদি খাই তাহলে আমি আপনাকে গিফট দিব।
এটা কিন্তু বাসায় গিয়ে কিন্তু প্রুভ করতে হবে। যাই হোক, আপনাকে আসলে আপনার কথার জালে ভেসে যাচ্ছে। আর দুইটা আর দুইটা প্রশ্ন এটা মেনে নিচ্ছি।
বলেন,
আর দুইটা প্রশ্ন, তরমুজ থেকে কি বাদ দিলে পানি থাকে?
তরমুজ দিয়ে কি বাদ দিলে পানি থাকে?
হেল্প করেন।
তরমুজের আঁশটা বা বীজটা বা ছোকলাটা, রস, রস।
রস বাদ দিলে কেমনে পানি থাকে?
তো তাহলে আঁশটা,
আঁশ বাদ দিলে কেমনে পানি থাকে?
তরমুজের পানি, তাহলে কোনো পানি থাকে না।
এ ভাই বাবা, এই আপনার উনি উনি আপনার দেবরের পর্যায়ে পড়েন, উনি আপনাকে হেল্প করতেছে না।
ও এরকমই,
ধরেন আমার সাথে, আমার সামনে ধরো কয়েকটা দিয়ে দেন
ও এরকমই, ঘুরে বলতে হবে।
এরকম। দেবর কি প্রেম টেম করে আপনার?
না, ছোট তো।
भाई मारो मुझे, मारो मारो मुझे।
এখনো ছোট?
হ্যাঁ,
ভাই আপনি কি ছোট ছোট ফিল করেন?
চোখে আমি ছোট, ওনার চোখে আমি ছোট।
ওনার চেয়ে ছোট? আচ্ছা, আপনার চোখে উনি ছোট, কিন্তু তার প্রিয় মানুষের চোখে অনেক বড় হয়ে গেছে।
আমার দেবর ছোট না, প্রিয় নাই।
প্রিয় নাই, প্রিয়তম আছে? সত্যি নাই?
সত্যি।
এদিকে ঘুরে বলতে হবে।
বলতে হবে, ঘুরে বলতে হবে।
না, এদিকে ঘুরে বলতে হবে।
ছেলে কিন্তু কিউট আছে। হ্যাঁ হ্যাঁ আপনি হ্যাঁ আপনি আচ্ছা, সুন্দরী মেয়েরা কালো জামাই কেন পায়?
হ্যাঁ, আমি পাই নাই, আমার জামাই ফর্সা।
হ্যাঁ আপনি হ্যাঁ আপনি বলেন।
এই কেন এটা কি বেরিয়েছে দেখেন না, কমিউনিস্টে
এই ক্যামেরা কই? ওনার
দুইজনের কমিউনিস্টে কি বেরিয়েছে দেখেন না, মাশাআল্লাহ বলেন।
এটা সুন্দর, এটা সুন্দর, এটা সুন্দর, এটার জন্য মাশাআল্লাহ একবার না হাজার বার বলতে রাজি, কিন্তু আপনাকে কোনোভাবে আমার সুন্দর মনে হচ্ছে না।
তাহলে আপনার চোখের সমস্যা।
তাই
ইয়েস, এর জন্য আপনি চশমা পরেন।
খুলে ফেলছি। ওয়াও, আসলেই তো সুন্দর।
ইয়েস।
<laughs> আচ্ছা যাই।